মহরমে শহীদ স্মরণে ৭২ তাবু, শহীদ স্মৃতিচারণের শ্রদ্ধার্ঘ্য ইমামবাড়ায়।
এটা আমাদের মহরমের লাস্ট প্রসেশন আছে, যাকে বলা হচ্ছে 72 তাবুত, ঠিক আছে? যারা যারা কারবালা প্রান্তে শহীদ হয়েছিলেন, ঠিক আছে, তারই আপনি এখানে দেখতে পাচ্ছেন তাদেরই তাবুত রাখা হচ্ছে, যাকে উর্দুতে আমরা বলি তাবুত, ঠিক আছে? যেটা আপনাকে সব থেকে বড় যেটা দেখা যাচ্ছে, যেতে চারটে আপনার ফিঙ্গার লাগানো আছে, সেটা হলো ইমামে হুসেন, যে রসুল খুদা মানে নবীর নওয়াসা, ঠিক আছে, উনার ওটা আছে তাবুত, ঠিক আছে। তারপরে এই তাবুতটা যেটা দেখা যাচ্ছে সেটা হলো কমান্ডার ইন চিফ, আমাদের যে কারবালায় প্রান্তে যে যুদ্ধটা হয়েছিল তার যে কমান্ডার ছিলেন হযরতে আব্বাস, উনারই ছোট ভাই এটা, যেটা আমরা তাবুত বলা হচ্ছে, ঠিক আছে। এই তাবুতটা ওনারই আছে। বাদ বাকি যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ওনার যে যতটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তাবুতগুলো রাখা আছে, ঠিক আছে, এগুলো পুরোটা 72 তাবুত আছে। মানে 72 যারা কারবালায় প্রান্তে শহীদ হয়েছিলেন তাদেরই তাবুত এখানে রাখা হয়েছে, ঠিক আছে। আর একটা যে সব থেকে ছোট যেটা আপনার দেখা যাচ্ছে, এই যে সব থেকে ছোট, এটা যেটা ইমামে হুসেনের সব থেকে ছোট শিশু, যেটা 6 মাসের যিনি ছিলেন তারই শহীদ হয়েছিল, তারই সব থেকে ছোট তাবুতটা দেখানো যাচ্ছে এখানে, ঠিক আছে, সেটা আমরা এখানে দেখাচ্ছি। যেগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, যেগুলো যে কারবালা প্রান্তে যে 72 জন শহীদ হয়েছিলেন তাদেরই এইখানে আপনি তাবুতগুলো দেখতে পাচ্ছেন, 72টা এখানে তাবুত রাখানো হয়েছে। আজকে এটা আমাদের মহরমের লাস্ট প্রসেশন বেরাচ্ছে, ঠিক আছে। আসগারিয়া তো আপনি শুনেছেন নাম, ঠিক আছে, মহরমের এটা লাস্ট প্রসেশন আছে আমাদের, এটা আমাদের লাস্ট, তারপরে আমাদের কমপ্লিট হয়ে যাবে পুরোটা। এটা 2 মাস 8 দিন চলে, কন্টিনিউ 2 মাস 8 দিন, ঠিক আছে। একদম আমরা কাছে চলে এসেছি, আর দুটো দিন পর আমাদের মহরম শেষ হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমরা এই 72টা তাবুত বের করা হচ্ছে। আমাদের আজকে 72 তাবুত পালন করা হচ্ছে। কারবালাতে যিনি শহীদ হয়েছিলেন 72 জন, তাদেরই আমরা যে আজকে শোকটা পালন করা হচ্ছে। এটা বাইরে বেরোবে, যত আপনি বাচ্চাগুলো দেখছেন এখানে যতটা বাচ্চা বসে আছে সবাই এটা ঘাড়ে করে নিয়ে যাবে, পুরো চারদিকে ঘুরবে, ঘোরার পর আবার এইখানে রিটার্ন চলে আসবে।
देखिए, आज जो हम लोग यहाँ पर सब जमा हुए हैं, ये हम लोगों के लिए बहुत ही ज़्यादा शोक का वक्त है, क्योंकि ये एक ऐसा समय है जिसको हम लोग 72 ताबूत कहते हैं। यहाँ से 72 ताबूत निकलेगा आप लोगों के सामने से, जो करबला में जिन लोगों को शहीद हुए थे पूरे 72, उन्हीं 72 का जुलूस यहाँ पर हम लोग निकालते हैं, मनाते हैं, बड़ी खुलूस से मनाते हैं। और बहुत ही दिक्कत आता है इसमें जब ताबूत निकलता है यहाँ से, जुलूस जब निकलता है, जिसमें सबसे आगे यहाँ से शुरू होता है, लाइन से शुरू होकर आखिरी में सबसे आखिरी जो ताबूत निकलता है वो है हम लोगों के मौला इमाम हुसैन अलैहिस्सलाम, उनका ताबूत निकलता है।
उसके अलावा और भी बहुत सारे उनके शहीद हुए हैं, 72 ताबूत में शहीद, 72 में शहीद हुए हैं। जो लोग उनके साथ शहीद हुए हैं उन लोगों के भी ताबूत निकलेगा एक साथ। ये हम लोगों के लिए सबसे बड़ा दुख है, क्योंकि हम लोगों की अगर से ये कहिए एक मायने में कि हम लोगों की जो पैदाइश हुई है, पैदाइश का मकसद ही सिर्फ़ और सिर्फ आले मोहम्मद और मोहम्मद पर गम करना, उनके आंसू बहाना, उनके गम पर गम मनाना, उनकी खुशी पर खुशी मनाना, यही हम लोगों का काम है। इसलिए हम लोगों को अल्लाह ताला ने इसी मकसद के हम लोगों को अल्लाह ताला ने पैदा किया है। बस बाद बाकी आप लोग बेहतर सब जानते हैं, क्या कहें, बस यही है कि बस ये हम लोगों के लिए इससे बड़ी दुख और तकलीफ़ की बात कुछ नहीं है। जिस तरह से इन लोगों को करबला के मैदान पर शहीद किया, इससे बड़ी दुख और तकलीफ़ की बात कुछ नहीं है। जो शहीद करने वाले थे उनके बारे में क्या कहा जाए, बस ज़्यादा कुछ नहीं कह सकता क्योंकि बहुत सारी बंदिशें हैं जिसको भी मानना पड़ता है। इसलिए बस यही कहूँगा कि ये हम लोगों के लिए बहुत बड़ी दुख है, बहुत बड़ी अफसोसनाक हादसा है जो करबला के वाक़े में हुआ था। बस उसी को हम लोग हर साल ता क़यामत जब तक ये कौम ज़िंदा रहेगी तब तक हम लोग करते रहेंगे, तब तक हम लोग उसको मनाते रहेंगे ता क़यामत तक, ताकि जो करने वाले हैं उन लोगों को इस बात का एहसास हो कि हाँ हम लोग गलत किया था, इस बात को उन लोगों का एहसास हो। इसीलिए हम लोग इसको ता क़यामत मनाते रहेंगे, जब तक ज़िंदा रहेंगे तब तक मनाते रहेंगे उसको हम लोग।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570।
অথবা 7364993100 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।